কোয়েল পাখির ডিম শিশুদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমি বাজার থেকে অনেকগুলো কোয়েল পাখির ডিম নিয়ে এসেছি আমার ছেলের জন্য। আর তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কোয়েল পাখির ডিমে কোন কোন গুণাগুণ থাকে। আসলে কোয়েল পাখির ডিম বাচ্চার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চার ব্রেন বিকাশে সাহায্য করে, বাচ্চাকে দ্রুত বৃদ্ধি পেতে সহযোগিতা করে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, মস্তিষ্কের বিকাশ ঘটায়, হাড় ও পেশি মজবুত করতে সহযোগিতা করে। সব বাচ্চার মুখে রুচি নেই, তার মুখে রুচি আনতে সহযোগিতা করবে, বাচ্চার হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করবে। তাই বাচ্চাকে প্রতিদিন আপনি কোয়েল পাখির ডিম দিতে পারেন, আর অন্তত 5টি করে দিতে পারেন।
যেসব বাচ্চারা ডিম খেতে চায় না তারা ইজিলি এই ডিমটা খেয়ে নেবে, কারণ এটা দেখতে অনেক ছোট, খুশি হয়ে যাবে দেখলে। তাই আপনি প্রতিদিন খাবারের তালিকায় বাচ্চার জন্য এই পাখির ডিম রাখতে পারেন, অনেক পুষ্টিগুণে ভরপুর।
এই দেখো, তোমার জন্য আমি কোয়েল পাখির ডিম নিয়ে আসছি, খাও।
ও,
তুমি এটা খেতে পছন্দ করো? কয়টা ডিম আছে এখানে? কয়টা ডিম?
পাঁচটা।
পাঁচটা খাও।
1, 2, 3, 4, 5, 3, 1, না, 1, 2, 3, 4, 5।
পাঁচটা থেকে একটা খাও।
ওকে,
একটা খাও। গুড। এর ভিতরে কুসুমটা কেমন দেখি? বাহ, ভালো লাগে।
জি।